বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি ICT সাবজেক্টের ফান্ডামেন্টাল বিষয়ের একটা অংশ, কম্পিউটারের সফটওয়্যার সেটআপ নিয়ে। সফটওয়্যারগুলো কীভাবে সেটআপ দিতে হয় এই বিষয়টা নিয়েই আজকের ক্লাস। তো সফটওয়্যার সেটআপের নিয়মাবলী, কীভাবে সেটআপ দিতে হয়, কিভাবে বুঝবো যে এটা সেটআপ সফটওয়্যার, এটাই নিয়ে আজকের ক্লাস। তো শুরু করা যাক।
আমি ড্রাইভ লাগাই নিলাম সেট আপ দেওয়ার জন্য। তার আগে আমি নেট কানেক্টটা দিয়ে নেই। ওকে, এখন বিষয় হলো আমি সেট আপ দেব, যেগুলো আমি কাজ করি সেগুলো আমি সেট আপ দিয়ে নেব। আমার অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো সেট আপ দিয়ে নেব। যেমন আমি ফটোশপে কাজ করি, আমি ফটোশপটা সেট আপ দেবো। আমি ফটোশপে ঢুকলাম, এই যে সেট আপ লেখা আছে, আমি এটা ইয়েস করলাম। এরপরে সিরিয়াল নাম্বার প্রয়োজন, সিরিয়াল নাম্বার ওপেন করলাম, এটাকে আমি পুরো সিলেক্ট করে কপি করে নিলাম। নেক্সট নেক্সট নেক্সট। এগুলো সহজ, খুব সহজ কাজ, কঠিন কোনো কিছু না। এগুলো ইচ্ছা মতো দেওয়া যায়। পেস্ট করে নিলাম, যেটা আমি কপি করে নিলাম সিরিয়াল নাম্বার, সেটা এখানে পেস্ট করে দিলাম। Yes yes, next next next. এটা মিনিমাইজ করে এটা কাজ চলমান। তো এই কাজের ফাঁকে আর একটা সেট আপ দিয়ে নেই, এগুলো আমার কাজ শেষ। আমি নেক্সট যাব। সাপোজ বিজয় 52 সেট আপ দেবো, বিজয় 52 এটা সেট আপ দেবো। বিজয় 52 প্রবেশ করলাম, এই লেখা আছে এখানে, এটা ক্লিক, বিজয় 52 ক্লিক করলাম, নেক্সট নেক্সট, এই যে I agree, next next, yes, এটা সেট আপ চলমান। বিজয় 52কে অ্যাক্টিভ করার জন্য আবার এটা কি আছে, কি দেওয়া লাগবে, আমি ব্যাগে যাব, এই যে সিরিয়াল নাম্বার আছে, আমি স্টার্টে যাব, এখান থেকে বিজয় 52 ওপেন করব। এখন আমি এই কিগুলো দিয়ে দেব, চলে আসছে, আমি এটা দিয়ে দেবো। তার আগে এই যে আমার ফটোশপের কাজ শেষ, সেট আপ শেষ, ফিনিশ চলে আসছে, আমি ফিনিশ দিয়ে দেবো। ওকে, ওকে, এটা ক্যান্সেল, এগুলো আমার প্রয়োজন নাই। এখন ওরা ফটোশপ সেট কাজ শেষ হয়ে গেছে। এখন আমি বিজয় 52 কিগুলো দিয়ে দেব অ্যাক্টিভ করার জন্য। প্রত্যেকটা সেলেতে এগুলো আমি এখান থেকে কপি করব আর বিজয় 52 এখানে আমি পেস্ট করব। এভাবে 5টা অপশন আছে, 5টা বৃত্ত আছে, পূরণ করতে হবে। তারপর অ্যাক্টিভ, এটার কাজ শেষ। এরপর হচ্ছে অফিস প্রোগ্রাম সেটা দেবো। অফিস আমি ইউজ করি 7, আমি 7 ওপেন করবো, যে 7 এখান থেকে ওপেন করব, ইয়েস করব। তার আগে আমি এই যে সিরিয়াল নাম্বার, প্রত্যেকটা অফিসের ফাইলের ভিতরেই সিরিয়াল নাম্বার দেওয়া থাকে। আমি সিরিয়াল নাম্বার ওপেন করলাম, এখান থেকে কপি করে নিলাম। তারপরে right button click, paste, next, check বক্সে টিক মার্ক দিয়ে দেবো, কন্টিনিউ, ইনস্টল শুরু। এটা ক্লোজ করে দিই, এটা চলমান থাক, এটা আমার প্রয়োজন নাই। আমি অন্য একটা সফটওয়্যার সেট আপ দিই, যেমন আমার কাজ করতে উইন রার লাগে, জিপ ফাইল রার করতে ভাঙতে, এগুলো আমি কাজ করি এই ফাঁকে। প্রতিটি ফাইল সেট আপটা খুব সহজ, কঠিন কোনো কিছু না, একটু ফলো করতে হবে যে কোথায় সেট আপ লেখা আছে, সেটাই আর কি। যেমন এই যে অ্যাডোবি রিডার সেট আপ দিতে হবে, ডাবল ক্লিক করলে সেট আপ শুরু হয়ে যাবে। এগুলো কাজ একবার দেখলে ইয়েস এই শুরু হয়ে গেছে, ইয়ে একবার দেখলেই এনাফ, জীবনে আর কেউ ভুলবে না। তো উইন্ডোজ দেওয়ার পরে নিজের প্রয়োজন বা অপারেটরের চাহিদা অনুযায়ী যে সফটওয়্যারগুলো সেট আপ দেওয়া হয়, এই সকল সফটওয়্যারকে বলা হয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আচ্ছা, এটা হচ্ছে না, রিটেল লেখাচ্ছে কেন? অনেক সময় এই অফিস প্রোগ্রাম সেট আপ চলমান থাকা অবস্থায় এটা নেয় না, তো এখন নিচ্ছে, কোনো সমস্যা নাই। ওকে, ফিনিশ, কাজ শেষ, ফিনিশ চলে আসছে অটোমেটিক। এরপর ব্রাউজার আছে, আমাকে ব্রাউজার সেট আপ দিতে হবে, যে মজিলা ফায়ারফক্স ডাবল ক্লিক করলে কিন্তু সেট আপ শুরু। ক্রোম লাগে, ক্রোম ডাবল ক্লিক করলে সেট আপ শুরু।
সেট আপ চলমান আছে, আমি দেখে অন্য কিছু সেট আপ করা যায় কি না, আর কি বাদ আছে আমার, কারণ আমি কাজ করতে আমার কী কী লাগে সেগুলো আমাকে সেট আপ দিয়ে রাখতে হয়। কমান আসছে কোনটা, Mozilla Firefox. Next next next, শুধু নেক্সট, কাজই নেক্সট, আর অন্য কোনো কাজই নেই। Next yes, next yes, check যে টিক দেওয়ার যে অপশনগুলো চলে আসছে সেখানে টিক মার্ক দিয়ে দিলেই ঝামেলা শেষ, কোনো প্যারা নাই। তো এভাবে আপনার প্রয়োজন অনুসারে অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো সেট আপ দিয়ে নেবেন। একটা বেসিক আইডিয়া দিয়ে দিলাম কীভাবে সেট আপ দিতে হয়। ভিন্ন ভিন্ন সফটওয়্যারগুলো এরকমই, একটু পরে বুঝতে হবে, মাঝখানে লেখাই থাকে সেট আপ। সেট আপ থেকে শুরু করলে আর কোনো সমস্যা হয় না, কঠিন কোনো বিষয় না, খুব সহজ বিষয়। তো বুঝতে সমস্যা হলে আবার রিপিট করবেন, রিপিট করে দেখবেন, তাতে কোনো সমস্যা না হয়। তো আশা করি এতক্ষণ এগুলো বুঝতে পেরেছেন। এর বাইরে কোনো সমস্যা হলে গ্রুপে স্মরণ করবেন। ধন্যবাদ সবাইকে।